কোন অবস্থা বাতাসে বেগুন গাছটা ফেলাইছে। চা খাইয়া আর মর্নিং টাইমে আমি ভিডিও বানাইলে আমার গলার ভয়েস একবারে কমি যায়, একবারে কমি যায়। তো দেখছেন নি? আর এখন দিলাইরাম ফাঙ্গাস মাছ। তো আমি এখানে ফাঙ্গাস মাছ সুন্দর এখন মিল্ক দিলাম, বালাইলে উতরাইব। তারপরে মিলিয়া খাইমু সুন্দর করে। মানে চা দিল। কত সুন্দর হইছে পান কচুর গাছ ঘরর ভিতরে। এখন আমি শাওয়ার করাইলাম সুন্দর করে। সকাল সকাল ঘুম থেকে উঠিয়া এক কাপ চা শুরু করলাম, এক কাপ চা দিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছেন, আর বোন তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালা আছি। আর এখন ঘড়ি বাজের 7:30, মর্নিং টাইম। তো এখন এক কাপ চা দিলাম, মিল্ক, আর চাও শর্টকাট বানানি হয়। আর আমার চার লিকার কাপও থাকি যাব, চার যে প্যাকেট আছে ওটা। তো এই হলো আমার চা, লইয়া বই গেলাম চা আর একটা বিস্কুট। বিসমিল্লাহির রহমানির রহিম। চা খাইয়া আর পরে ভাই বোন গার্ডেনও যাইমু, দেখাইমু বাতাসে গার্ডেনও লাইক কিতা করছে, বাতাস শুরু হয়ে গেছে। আইলাম গার্ডেনও, লগে আছে এক কাপ চা। আর দেখাইমু ভাই বোনাইন্তরে আমার স্টেটে আমি যাইমু কি আমার বেগুন গাছ কিলাখান ফালাইছে দেখাইমু। দেখরানি কোন অবস্থা বাতাসে বেগুন গাছটা ফেলাইছে। তো এটা মনে হয় রাত্রে ফেলাইছে। আর এর লগে বাতাস দেখাই আমার গ্রিন হাউসের লাগে উড়াইয়া নিব গিয়ে ওলাখান অবস্থা আর কি। দেখরানি যে সময় বাতাস আয়, লাইক ডর লাগে যে গ্রিন হাউসের লাগি উড়াইয়া লইয়া যাইব কি। তো আজকের ভিডিও লাইক আমি স্কুল থাকি না আইয়া বাচ্চান্তরে স্কুলও দিয়া, লাইক স্কুলও যাইমু, বাচ্চান্তরে স্কুলও দিয়া আইয়া আর আমি কিতা ভেজিটেবল হারভেস্ট করি আজকে গার্ডেন থাকিন দেখাইমু ভাই বোনাইন্তরে। আর আমার হাজব্যান্ডে একটা সার বানাইছেন, তাইন আমি লাইক বাত্তুয়া শাক তুলছিলাম, বাত্তুয়া শাকর গাছ দিয়া তাইন কি জাত সার বানাইছইন আজকে। তো আমি গাছাইন্তো, সব গাছাইন্তো দিমু, প্রত্যেক গাছাইন্তর লাগিও বানানি অইছে। তো ইনশাআল্লাহ ভাই বইনাইন্তর লগে শেয়ার করমু। আর মর্নিং টাইমে আমি ভিডিও বানাইলে আমার গলার ভয়েস একবারে কমি যায়, একবারে কমি যায়। তো এর লাগি কইরাম, কেউ ভুল ত্রুটি অইলে ভিডিওর মাঝে সুন্দর করি দেখবা, আর সুন্দর করি বইনরে ক্ষমা করি দিবা। আর মাতে কথায় গিয়ে ইউটিউবো কত ভুল ত্রুটি অয়, একবারে হুবহুব যে কোনো জিনিস মাতা যায় না, ওই মিস্টেক অয়। তো তাও বইনরে সকলে সুন্দর করি দেখবা। আর দেখউক্কা বাতাসে আরো একটা জিনিস আমার ক্ষতি করছে। ও দেখো কিরা যেন একটা আছিল যে বড়, একটা তুকাইয়াও পাইরাম না। আর আসলে কিরা পড়িয়া যার আর মাটির লগে লাগি গেছে কিরা একটা, ও দেখউক্কা দেখছইন নি? আর দেখউক্কা লুবি, লুবি জাগাত বেন্ডর ফালো উলো দিছি না কোনটা। তো ভাই বইনাইন, আমি আইয়া স্কুল থাকি না, স্কুলো বাচ্চাইন্তরে দিয়া আইয়া আমার বেগুনর গাছ তুলমু। কিতার লাগি আমার বেগুনর গাছ দেখিয়া জান যার, আর যদি আমার হাজবেন্ড ঘুম থাকি উঠইন, তে তাইন তুলাত দিবা। ও তো গ্রিন হাউস আরও নিচে দি কত গাছরে মারে রাখি। তো ইনশাআল্লাহ, আর বইন ওখানেও ভিডিও শেষ করিলিমু শর্টকাট, কিতার লাগি আমি বাচ্চাইন্তরে স্কুলো দিতাম অইবো, স্কুলর লাগি তারা রেডি অইছে। স্কুলো দেওয়ার পরে আমরা হাজবেন্ড ওয়াইফ আইয়া আজকে গার্ডেনর কিতা ভেজিটেবল তুলি আবারও কইরাম আপনারার লগে শেয়ার করমু। আর ওখানেও ভিডিও আমি এন্ড করিলাম। তো সকল ভাই বইনাইন বেশি বেশি করি ভালা থাকবা। আর আজকে বেগুনও থুড়া হারভেস্ট করমু, থুড়া বেগুন ফাড়মু আজকে আমি। আর দেখউক্কা এখানে কতখান জাগা আমি ডেঙ্গা ফালাইছিলাম। আর এখানে মাশাআল্লাহ আমার ডেঙ্গা দেখলে না ভালা লাগে না, প্রত্যেক সময় ডেঙ্গা আইয়া দেখা লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ, হিমাত তার নাও গেলাম, আমি যাইতাম গিয়ে স্কুলো। তো সকল ভাই বইনাইন ভালা থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
একটা আমি ফাঙ্গাস মাছ আজকে রানলাম। তো দিলাইলাম আলু, আলু দিয়া লাড়াচাড়া করিয়া, আর এখন দিলাইলাম ফাঙ্গাস মাছ। তো আমি এখানে ফাঙ্গাস মাছটা সুন্দর করি ধুইয়া নিছি। তো মাছ ধুইলে ভাই বইনাইন একটু লবণ দিবা, তো তার শরীরে একটা পিছলা পিছলা আছে, একটা যাইব। যে কোনো মাছও, মখা মাছ থাকলে আইসলা যাইব। এখানে আমি সুন্দর করিয়া আমার মাছ এখন কষতে দিলাম।
আর একটা জিনিস আমি শর্টকাট কিলা রান্দা যায়, আমরা বিজি যারা ভাই বইনাইন আছি তারার লাগি আমি লাইক সারা মাস কিলাখান পিয়াজ সংরক্ষণ করিয়া রাখি, পিয়াজ জাল দিয়া দেখাইমু একদিন ভিডিও লইয়া আইমু ইনশাল্লাহ। আর যারা যারা দেখতেছেন কমেন্ট করবা। আর এখানে আমি এখন ঘুরিয়ে দিলাম। এটাত লইলাম আমি আলুর বাদা। তো আলুর বাদারে আমি সুন্দর করি বালাইলে ধইলাম যাতে লিকুইড লিকুইড না লাগে। অত সুন্দর করি ধইলাম, ধইয়া নিয়া আমি গার্ডেনও রাখি দিমু পানি দিয়ে ভিজাইয়া। ডাইল পুরি ফ্রাই বইলাম। এখন ডাইল পুরিও হয়ে যায়। এটা আমি কালকে বানাইছিলাম পপ, তেলও ময়দা পড়ে গেছে, একরকম লাগে। মানে আমি লগে যাই হয়ে গেল ডাইল পুরি, সুন্দর করিয়া রাখি দিলাম। খাইলা তুমি একটা। আর একটা বইরাম, টি দিলাম দুইটা। আমি বইরাম মশলা চা, মানে স্পাইস দিয়া বইরাম। স্পাইস বলতে কিতা? ওটা মশলা, মশলা টি। এখন ঘড়ি বাজে 12:30, আমরা খাইলাম চা দিয়া। হয়ে গেল আমার চা। তো স্লো গ্যাসো দিলাম, বেশি ধুয়া উড়ের করি। এখন দিলাম মিল্ক। এখন মিল্ক দিলাম, বালাইলে উতরাইব, তারপরে নামাইমু। এটা তো হয়ে গেল ডাইল পুরি। তো ডাইল পুরি দুই জাতে বানাইলাম। আলহামদুলিল্লাহ, পাঙ্গাস মাছের তরকারি হয়ে গেল, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। হয়ে গেল আমার চা, শর্টকাট চা বানাইলাম, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা খালি তিনজনে খাইমু, ভাই, আমি আর আমার হাজবেন্ডে। আর কলিতে চা খাইতো না, তার কামরও টাইম হয়ে গেছে। তো লই গেল চা। তো লইয়া এখন আইলাম টেবুলও, আমরা সবে মিলিয়া খাইমু সুন্দর করি। মানে চা দিল, আর আমি নিমু কাপ, আর তানোর লাগি রাখি দিলাম, আর ডাইল পুরি একটা নিমু। বিসমিল্লাহির রহমানির রহিম। তো খাইলেই চা বিস্কুট। আমি ইউনুসর লাগি আইলাম সিটিং রুমো, আইয়া বইয়া খাইলাম, তো ওয়ার বয়ার সকলতা ফালাই। হ্যাঁ, আব্বু খাও, আমার ডার্লিংয়ে খাইব। যে গরম ডার্লিং সাব। 16 পাউন্ড, তিনটা লাভ আছে, আর সাইজও মাশাআল্লাহ গুড সাইজ। আর হে কাটাইয়া আনে না, যতবার আনে, কিন্তু লাগি আনে না খরচ শপিং টপিং, আর আখতা আনলে ও তা করে। আর কেন দেখাইমু, আর ওটা যেটা আনছে চিকেন, আমি অলরেডি খুলিয়া দেখিলাইছি, চিকেন ম্যারিনেট করা এখানো। তো এই চিকেন খুব মজার চিকেন দেখাইরাম। এখন বয়াইমু আমি।
ভিতরে আমার আতত পড়ি যার। এখন আমি মাগরিবর নমাজ পড়িয়া উঠছি। তো এখন বইমু চিকেন, আমার ইসরা যে ভালা পাই চিকেন, না রে? তো এখন বই দিমু, আমার ফুড়িও খাই দিব। স্কুল থেকে নাই ইসরা খাইছে না। আর ইনো সে বিস্কুট পাইয়াও বিস্কুট ফাড়িয়া লগইয়া খাওয়া স্টার্ট করে দিছে। ও না, আমার জুবের বইতাছেন, সালাম করো। আমার জুবের এখানো বইতাছেন, তাইন বল দিয়া খেলাইরা ঘরর ভিতরে, না নি আব্বু? ইউনুস তো যে মহা খুশি, না নি আব্বু? তাইন ঘুমাইতে ঘুমাইতে উঠছেন।
মাশাআল্লাহ, কতটা সুন্দর ফুল ফুটছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখরানি, ফুল আর ফুল, ফুলে ভরপুর এখানে। এখানে আমার কুমড়া গাছর জড়ো আমি দিলাম আলুর বাদা, আর আইসক্রিমর বল দিয়ে নিয়ে আসলাম, আইসক্রিমর বলও রইছে। মাশাআল্লাহ, কুমড়া বাক্কা বড় অইছে। তো ইটা হাইব্রিড কুমড়া ওলাখান ছোট ছোট থাকে, তার জাতও ওলাখান, লেকে কটা হাফ কেজি ওলাখান অয়। আর এই যে বাতাস, ঠান্ডা ঠান্ডা। আমার হাজবেন্ডে একটা ফুল এনে তাইন ভাঙ্গি গেছিল, তো একটা তাইন এনে ঘরো রাখছইন। এখন মাশাআল্লাহ সকালে কিচেন খুললে ঘ্রাণে মউত করিলে, অত সুন্দর ঘ্রাণ আকে, আলহামদুলিল্লাহ।